আসা হবে না তো। মোরগ এনেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 28। আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। আসলে কি বলতো, ঘুম থেকে উঠতেও তো অনেকটা লেট করেছি। যদিও সোনা ঘুম থেকে উঠেছে 5:45টায়। সোনা ঘুম থেকে উঠে ও ওর মতো রেডি সেডি হয়ে ও চলে গেছিলো স্কুলে। তারপরে আমার বর উঠেছে ওই 7:30 কি 7:45 এরকম উঠেছে। আমি উঠেছি 8টার সময়। মানে যে যার মতো কাজে বেরিয়ে গেছে ফ্রেশ ট্রেশ হয়ে, কিন্তু আমি লাস্টে উঠেছি। আজকে আর চা বানানো হয়নি, চা খাওয়াও হয়নি। দিয়ে আমি আমার মতো উঠে কাজটা সেরে স্নান টান করে এইসবে উঠলাম। উঠে গেছিলাম একটু দোকানে। দোকান থেকে এসে আবার গেলাম একটু জল আনতে। আজকে বর জলটাও এনে দেয়নি, শুধুমাত্র বাজার থেকে মাছ এনে দিয়েছে, আর কিচ্ছু আনেনি। তো স্নানের আগে মাছটা ধুয়ে বেছে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর আমি স্নান করে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে শুধু ভাতটা বসিয়েছি। ভাতটা বসিয়ে গেছিলাম দোকানে। দোকান থেকে আসলাম, এসে মাথাটা আঁচড়ালাম, কেননা মাথাটাও আঁচড়ানো হয়েছিল না। একটু হুটোপাটাই করছি। সোনা স্কুল থেকে চলে এসেছে, আর বড় আজকে কাজে যায়নি, ও আজকে বাড়িতে রয়েছে। বাড়িতে বলতে বাড়িতে নেই, ও বাজারে আছে, তবে আজকে ও কাজে যায়নি। তো সবাই তো খাবে, তাই না বলো? যদিও অন্যান্য দিন ওই একটা দেড়টায় খেতে আসে, অত তাড়াহুড়ো থাকে না। যেহেতু বাড়িতে রয়েছে, যখন তখন এসে বলবে রূপা ভাত হয়েছে, ভাত দাও তাড়াতাড়ি, এরকম বলবে। আর মেয়েও চলে এসেছে, ও এসেও স্নান করছে। আমি তরকারি কাটবো, তরকারি বলতে শুধু মাছের আলু কাটবো আর পটল ভাজবো দুটো, আর কোনো তরকারি করবো না। আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে, যাওয়ার বলতে ডাক্তারখানায়, কিন্তু দেখা যাক আজকে যেতে পারবো কি বলতে পারছি না। তবে ইচ্ছা আছে আজকে যেতে বলেছে, তো দেখা যাক কি হয়, ঠিক তো বলতে পারছি না। পটলগুলো বের করে নিই, সিম্পল রান্না বান্না করবো। যা স্নান করে উঠলো। আজকে ভাত বসিয়েছি ডেকচিতে। কেন বলো তো, ওই হাঁড়িতে ভাত বসাই ঠিক বুঝতে পারি না, ওই রাতের বেলায় অল্প একটু থেকেই যায়। ওটা প্রত্যেক দিন আমাকে জল দিয়ে ভাত খেতে হয়, মানে ভাতটা কেমনই যেন একটু হয়ে যায়। জল দিয়ে ভালোই লাগে, তবে প্রত্যেক দিন জল দিয়ে খেলে ঠান্ডা লেগে যাবে না, এমনি ঠান্ডার ধাত সবসময় ঠান্ডা থেকেই থাকে, ওই জন্য আর কি। তো ভাবছি আজকে একেবারে অল্প চাল রান্না করেছি। যেদিন একেবারে অল্প রান্না করি সেদিন আবার দুপুরের দিকে গিয়ে দেখি ভাতে হলো না বা খিদে পেয়েছে খাবো এরকম হয়। কিন্তু যেদিন বেশি ভাত থাকে সেদিন আর কেউ খায় না। সোনাকে বললেও খায় না, আমারও খেতে ইচ্ছা করে না। আমার তো মাছের ঝোল করবো, আমার তো ইচ্ছাই করবে না, কেননা আমার অতটাও ভাল লাগে না। আর পটলের কি করবো বলো, পটল ভাজা ছাড়া আমার তরকারি করলে অতটাও ভাল লাগে না, সেই জন্য আর কি।
দেখা যাক, ওই যা হোক খেতে তো হবে বলো, কোনো রকম একটুখানি খেয়ে নেবো, বা ঝামেলা মিটে যাবে। ওই যদি বলতে যাই যে আমি ভাল লাগে না মাছ খাবো না, তাহলে ঝামেলা। এই দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা ভাজতে দিয়ে দিয়ে এদিকে দিয়ে মাছের আলুটা কেটে নিই। মাছের আলুটা কেটে মশলাটা করবো। আজকে দেখো ম্যাচ করে টিপ পরেছি। কালকে সেই গেছিলাম নাচের ক্লাসে, গিয়ে এক পাতা টিপ এনেছি, আর ওই যে নথ এটা এনেছি। তো যাই হোক চলো আগে কেটে বেছে রেডি করে নিই। সারাটা দিন সাথে থেকো কেমন। মাছের ঝোলটা করে নেব, মাছের ঝোলটা করে নিয়ে পটল ভাজবো। এখন ঘড়িতে 3:41 বাজে। সেই তোমাদের দেখিয়েছি রান্না বান্না করছিলাম, তারপরে আর আসাই হয়নি। আসলে কি হয়েছে বলো তো, যখন আমি রান্না করছিলাম তখন একটা দিদি এসেছিলো দেখা করতে। তো নতুন চ্যানেল ওপেনিং করবে, ওর জন্যই আর কি এসেছিলো। তো ওই চ্যানেল ওপেনিং করা হলো, বাট আমি করিনি। আজকে বর বাড়ি ছিল, ওর ভাগ্যটা অনেকটাই ভালো ছিল। বর আজকে মানে দোকানে ছিল, ওকে ফোন করা হলো, ও আসলো, এসে ফেসবুক ইউটিউব চ্যানেল ওপেনিং করে দিল। তারপরে যেগুলো দেখার আর কি দেখিয়ে দিলাম, কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে রিলস বানাতে হয়, মানে কিভাবে কি আপলোড দিতে হয়, A to Z সমস্ত কিছু দেখানো হলো। ওটা দেখাতে দেখাতেই অনেকটা লেট হয়ে গেল। দিদিটাকে বললাম দুটো ভাত খেতে, ভাত খেলো না। একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো আর মিষ্টি এনেছিলাম, মিষ্টি খেলো, আর কিচ্ছু খায়নি। থাকতে বললাম, থাকলোও না। তোমাদের সামনে ক্যামেরাটাও অন করা হয়নি। শিকড়া থেকে এসেছিলো, চলে গেল। বললো আবার কালকে আসবে। দেখি কালকে মনে হয় না আমার হবে, বলেছে রিলস বানাতে যাবে, কিন্তু মনে হয় না যে সময় হবে। যদি সময় হয় তাহলে অবশ্যই ওকে ডেকে নেবো, আর যদি সময় না হয় তাহলে তার হচ্ছে না। এবার বাইরে যাওয়া তো আমাদের হয় না, জানোই তো, আমরা বেশিরভাগ অংশ ঘরে বসেই ভিডিও বানাই, বাইরে গিয়ে ভিডিও করাই হয় না। এটা সেটা করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তারপরে খেলাম, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। শোয়া বলতে বোন অনেকবার ফোন করেছিল, বোনের সঙ্গে কথা বলা হয়েছিল না, ওর সঙ্গে একটুখানি কথা বললাম। কথা বলে এবার এডিটে বসবো। 4টে বেজেই গেছে, আবার এক জায়গায় যাওয়া আছে, কৃষ্ণনগরে যাব। এই যে রান্না বান্না করে রেখেছি, ভাত তো একবারের মতো করা হয়েছে। জাস্ট কারেন্টটা মনে হয় পালিয়ে গেল, না কারেন্ট যায়নি তো। সোনা ওই ঘরের লাইটটা বন্ধ করে দিয়েছে, আমার ভাবছি কারেন্টটা চলে গেল। এমনিতেই যা গরম পড়েছে কি বলবো, তার উপরে এসিটা খারাপ হয়ে গিয়ে আজকে ফোন করা হয়েছিল, বলেছে বৃহস্পতিবারে দেবে। এখন দেখা যাক, যতক্ষণ না এসে পৌঁছাচ্ছে ততক্ষণ কোনো গ্যারান্টি নেই। ওই দুটো খেয়েছি, আবার রাতের বেলায় রান্না করতে হবে। 6টার সময় বেরিয়ে যাব ডাক্তার দেখাতে, ফোন করে নিয়েছি। বর বলছে 6টার আগে তো সময়ই হবে না, ও একটা কাজে আছে। ওই জন্য বললাম যে 7টার মধ্যে পৌঁছালে কি হবে, বললো ঠিক আছে তাহলে এসো, হবে তাই বললো। ওই জন্য ওই 6টার সময় বাড়ির থেকে বেরোবো। এখন অনেক কাজই রয়েছে, রান্নার পরে জানোই তো সমস্ত কাজই পড়ে রয়েছে। এখন মনে হয় না আমি কাজগুলো সারতে পারবো, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, বুঝতেই পারছো, ছোটো দিনের বেলা এমনিতেই, তার উপরে বাসন পড়ে রয়েছে, গ্যাস পড়ে রয়েছে, মানে রান্নার পরে যা কাজ থাকে সব কাজই পড়ে রয়েছে। অনেকগুলো জামা কাপড়ও কাচা হয়েছিল সকালবেলায়, সেগুলো তুলেছি, তুলে ওই যে ওই ঘরে ওই দেখো পালা মেরে রেখে দিয়েছি। একেবারে পরেই করব, পরে বলতে আজকে আর হয়ে উঠবে না মনে হয়, একেবারে কালকেই করব। কেননা এখন এডিটে বসবো, আর আজকে এডিট করতে বসে আজকে ভয়েস ওভার দিতে হবে, কেননা কালকে ভিডিও করা হয়েছে একটাতেও মানে বেশিরভাগ অংশই ভয়েস ওভার দেওয়া হয়নি। ভয়েস ওভার বসাতে গেলে একটুখানি সময় লাগে, ওই জন্য এডিট করতেও সময় লাগবে। ওই এডিটটা করব, এডিটটা করে আপলোড দেবো। দেখি কতটা সময় লাগবে জানি না। তারপরে একটু যদি নিচে যেতে পারি তো যাবো, তা না হলে একেবারে রেডি সেডি হয়ে আবার সেই ডাক্তার দেখাতে যেতে হবে, প্রেসক্রিপশনগুলো গোছাতে হবে। আজকে ডাকছে নাকি, অনেকগুলো প্রেসক্রিপশন নিয়ে যেতে হবে, বলেছে প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু আজকে ডিটেলস দেখবে, দেখে তারপরে ওষুধ লিখবে, ওই জন্য আর কি গোছাতে হবে, একটু সময় লাগবে হাতে, এই জন্য আর কি। তো যাই হোক, সোনাকে একটুখানি খেতে দেবো, রান্না করে সে ও দুটো খেয়েছে, তারপরে ও খায়নি, আর আমি আর আমার বর খেলাম, তখন 1:45টার সময় খেয়েছি। আমাদের এখন আর খাওয়া লাগবে না, আবার রাতের বেলায় কোনো কিছু একটা হলেই হয়ে যায় এই আর কি। রাতের বেলায় এসে রান্না করবো, তারপরে আবার খাওয়া। আর ভাত আছে, ভাত নেই তা না, মানে যা ভাত আছে সোনার খেয়ে অনেকটা থাকবে, তবে আমার আর খিদে নেই, এখন আর খাচ্ছিও না। তো চলো এডিটটা কমপ্লিট করি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে গেছি, 6টা 10 বাজে। বর বলেছে 6:30টায় বেরোবে, একটু সময় হাতে নিয়ে বেরোনো ভালো না বলো তো। আমি বললাম একটু তাড়াতাড়ি বেরোবো, বলছে না না তাড়াতাড়ি হবে না আমার, 6:30টার সময় বেরোবো। আমি তো রেডি হয়ে গেছি, ও আসবে কি চলে যাবে, মানে রাস্তা থেকে আমরা চলে যাব, ও আর বাড়িতে আসবে না। বলেছে আমি বাড়িতে ঢুকবো না, তুমি রেডি হয়ে থাকবে, বেরিয়ে যাবো। দেখি আজকে আবার কি বলবে জানি না, যাই তো। গাড়িতে যেতে বেশ ভালোই লাগবে, একটু ভয়ও লাগে জানো তো, রাতের বেলায় ওর চালানো ভালো না, আমার ভীষণ ভয় লাগে ওর গাড়িতে চাপলে, তবুও যেতে হয় বাধ্যতামূলক, কি করবো বলো। বাসেও তো সেই ভিড়, আরও বাসে যেতেই চায় না, বলবে আমি বাসে উঠতে ভালো লাগে না আমার, আমি গাড়িতেই যাব। যদি বলি চলো বাসে চলে যাই, ও রাজিই হবে না, বলবে না আমি বাসে যাবো না গাড়িতেই চলো। রাত হবে তবু শিকার, তবুও গাড়িতেই যাবে। বলবে গাড়িতে গিয়ে কমফোর্টেবল বেশি, আর বাসে গেলে আরও অশান্তি লাগে, অস্থির লাগে। বাসে এখানে দাঁড়ায় ওখানে দাঁড়ায়, লেট করে অনেক অনেক হ্যাপা, অনেক ঝামেলা। আমি যাবো না বাসে, তাই বলবে। ওই দাঁড়ানোকে মোটেই ও পছন্দ করে না। কিন্তু আগে যেত, আগে যখন গাড়ি ছিল না তখন কিন্তু যেত, মানে একটু ইয়ে করতো যেতে। উফ, ঘরটা খুললাম, বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে জানো। ঘরের মধ্যে বন্ধ করে কি করছিলাম আমি এতক্ষণ। ছাদে একটু দাঁড়াই গা, একটু ওয়েট করি, আর একবার ফোন করে নিই। ও ভুলেও যেতে পারে, ওর আবার মনে থাকে না, সব কিছু ভুলে যায় তাড়াতাড়ি। মেয়ে বাড়িতে থাকবে, ওকে আর নিয়ে যাবো না এর মধ্যে, ভিড়ের মধ্যে। এখন জানোই তো পুজোর বাজার, সেই ভিড়, ব্যাপক ভিড় হবে, ব্যাপক ভিড়, সব বাজারেই ভিড়। ওই জন্য বাড়িতে থাকবে। এমনি তো ওকে তো নিয়ে যায় না, ওকে ও নিয়ে গিয়ে কী হবে বলো তো, ওকে নিয়ে গেলে মানে ওর কষ্ট, জার্নি, ওই জন্য আর ওকে নিয়ে যাবো না। মানে পড়তে বসে যাবো, হ্যাঁ মানে পড়বে, চলে আসবো, যাবো আসবো, মানে যেতে আর আসতে যেটুকু সময়, যদি ভিড় না থাকে। ভিড় থাকলে, ভিড় আশা করি থাকবে না, কেননা ভিড় হলে সেই 6:30টার পরে একটু ভিড় হয়। আমাদের যেতে যেতে 7টা তো বাজবেই, 6:30টায় যদি বেরোই ওই আধা ঘন্টা 40 মিনিট সময় লাগবে। যখন গিয়ে পৌঁছাবো তখন অতটা ভিড় থাকবে না। তো যাই হোক, চলো যাই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঘেমে তো পুরো স্নান হয়ে গেলাম।
ফাইনালি আমরা ডাক্তারখানায় চলে এসেছি। বাড়ির থেকে বেরিয়েছি 6:40-এ। 6:40-এ বেরিয়ে তেল পাম্পে তেল নিল, একটা মন্দিরে ঢুকলো, ওখানে একটু লেট হলো, মানে 20 থেকে 22 মিনিটের মধ্যে আমরা কিন্তু কৃষ্ণনগরে পৌঁছে গেছি। তাহলে ভাবতে পারছো কত স্পিডে ও গাড়ি চালিয়েছে। মানে ওকে বলছি যে আস্তে চলো আস্তে চলো, না ও আমার কথাই শোনে না, এত স্পিডে এলো কি বলবো। এখন 7:10 বাজে পৌঁছে গেছি। এসে দেখছি ওই 4 থেকে 5টা পেশেন্ট রয়েছে। ওই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগবে, তার মধ্যেই হয়ে যাবে। মানে বাড়ি 9টার মধ্যে আমরা কিন্তু চলে যাব। এখন দেখা যাক, একটু ওয়েট করি। কি বলো তো, দুপুরবেলায় যখন ফোন করলাম, মানে বিকেলবেলায় যদি দেখানো হয় সন্ধ্যার সময় নাম লেখায় না, বলবে নাম লেখাতে হবে না, চলে আসো হয়ে যাবে, এরকম বলবে। আর যদি সকাল টাইমটা দেখানো হয়, মানে ওই 9:30 10টায় বসে, তখন দেখালে তার আগের দিন নামটা লিখিয়ে দিতে হয়। তবে আমাদের ডাক্তার দেখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েই দিয়েছি। কিন্তু মেয়ে আসার সময় বারবার করে বলে দিয়েছে কৃষ্ণনগর থেকে আমার জন্য কিছু একটা খাবার নিয়ে আসবে। বলেছি কী খাবার নিয়ে আসবে, বলেছে অত কিছু জানি না, তবে আমার জন্য কিন্তু ওই কৃষ্ণনগর থেকেই কিছু নিয়ে আসবে, চাপড়ার থেকে কিছু নিয়ে আসবে না। কেননা চাপড়ার খাবার আমি খাই, কৃষ্ণনগরের খাবার তো খাওয়া হয় না, তুমি কৃষ্ণনগর থেকে নিয়ে আসবে। তো বরকে বলছিলাম কি নেওয়া যায়, বর বলছে কি নেবে, মোমো তো খাই, তাহলে এখান থেকে একটু ঘুগনি নিয়ে যাই। আমি বললাম ঠিক আছে তাহলে তাই নাও। আর আমি বলেছিলাম যে একটা মানে মিউজিয়ামে ঢুকতে ব্লাউজ নেওয়ার জন্য, বলছে হ্যাঁ এখন এক গাদা পয়সা লাগলো, ওষুধ কিনতে হবে, ভিজিট নিল, আবার তুমি ব্লাউজ নেবে, এখন আর কিচ্ছু কিনে দেওয়া হবে না, এরকমই বলছিল। ফাইনালি এবারে ঘুগনির দোকানে চলে এসেছি। ঘুগনি একটু নিয়ে নিতে বললাম, নিয়ে গিয়ে বাপ বেটি দুজনে খাবে। আমার ঘুগনি অতটাও ফেভারিট না, আমাকে যদিও বলছিল ঘুগনি খাবে, আমি বলেছি আমি খাবো না, তোমার যদি খেতে ইচ্ছা হয় তাহলে তুমি খেতে পারো। দিয়ে নিজেও খেলো না, নিয়ে এলো।
বাড়ি যেয়ে এসে পৌঁছেছি, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছিলো। এখন কারেন্ট এলো, কাটায় কাটায় 9টা বাজে। এখন ভাত বসাতে হবে। ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধ লিখেছে, আবার পরের মাসে যেতে বলেছে। দেখা যাক ওষুধ খেয়ে কি ফলাফল বুঝি, মানে ওষুধ না খেলে তো বলতে পারবো না। এমনি 2 মাস তো ওষুধ চলছে, তো আগের থেকে একটু বেটার, মানে সেইভাবে পুরোপুরি ভালো হতে এখনও পারিনি। তো দেখা যাক এবার ওষুধ নিয়ে এসে কি বলে। আর সাথে একটা মোরগ এনেছি, জানো কোথায় মোরগটা হাওয়া খাচ্ছে মোরগ। এই দেখো মোরগ এনেছি। আমি চেঞ্জ করি, হ্যাঁ চেঞ্জ করে ফ্রেশ হয়ে নি। আর সোনার জন্য আনা হয়েছে একটুখানি ঘুগনি, সোনা ঘুগনিটা খাবে। চেঞ্জ করে দুটো ভাত বসিয়ে দিই। বর আবার এসে কোথায় গেল, আসুক, ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। 9:40 বেজে গেছে, এখনও ভাত ফুটছে। কখন রান্না হবে আর কখন খাবো বলো তো আজকে, সেটাই ভাবছি, কতক্ষণে রান্নাটা হবে আর কতক্ষণে আমি খাবো। আর আমার বর সেই মোরগটা কাটছে, কাটা হয়ে গেছে অবশ্য, এখন ধুয়ে রাখছে, কালকে রান্না করব ওটা। ভেবেছিলাম মাংসটা রান্না করব না এখন, তবু অল্প একটু করতে হচ্ছে। এই দেখো এইটুকু মাংস রান্না করছি, আর বাকিটা রেখে দিয়েছি, ওটা কালকে করব। এই যে রাত্রি 10টা পার হয়ে গেছে, এখন রান্না করছি। কখন খাবো আজকে বলো তো? আজকে সারাটা দিন একবার খেয়েই কেটে গেল। আমার বরের নাকি রাতে শুয়ে ঘুম আসবে না না খেলে, ওই জন্যই আর কি করা এখন, তা না হলে আমি করতামই না এখন।
ফাইনালি রান্নাটা কমপ্লিট হলো, রাত্রি 11:30 বেজে গেছে। এবারে একটু খাবো। সোনা তো সেই সকালবেলা উঠেছে, ওর ঘুম ঘুম পেয়ে গেছে। মানে আমি বারে বারে রান্না করছিলাম আর বলছিলাম মানে ঘুমিয়ে যাস না, মাংসটা খেয়ে তারপরে ঘুমাবি। আমার মাংস রান্নার কোনো রকম ইচ্ছা ছিলই না আজকে রাতের বেলায় বিশেষ করে, কেননা ওই দেখো মাছ রয়েছে, পটল ভাজা রয়েছে, কিন্তু আমার বরের আবদার, বলছে না মাংসটা মানে যখন মুরগিটা নিয়ে এলাম কাটলাম, আবার তুমি রেখে দেবে, এখন অল্প একটু রান্না করো আর বাকিটা কালকে রান্না করবা। মানে আমার বর ওই মোরগের ঝোল খাওয়ার জন্য ও পুরো পাগল হয়ে গেছে রাতের বেলায়।
মানে বলছে না, মাংসটা একটু রান্না করতেই হবে, আসার জিনিস রাখতে নেই, রেখে ঘুম আসবে না। তোর কথা মতো অল্প একটু রান্না করেই নিলাম। তবে ভালো হবে না জানো তো, মানে অতটাও ভক্তি নেই। অভক্তির অপমান, সেই ভক্তির ভগবান অভক্তির অপমান, সেই রকমই হলো আমার। আমার বর কিন্তু এরকম আবদার কোনো দিনই করে না, বিশেষ করে খাওয়ার জন্য। মানে আমি যা রান্না বান্না করে দেবো ওটাতেই না বলবে না যে তুমি এটা করলে না কেন বা এটা করলে কেন। কিন্তু আজকে ওর কী হয়েছে আমি জানি না, তবে বলছে আজকে তুমি রান্না করো। তো ওই জন্যই আর কি রাত হলেও রান্নাটা করলাম। এবারে খেতে বসে গেছি গরম ভাতের সঙ্গে দেশি মোরগের লাল ঝোল, সেই স্বাদ লাগবে। ভাবছি পটল ভাজাগুলো নষ্ট হবে, ওই জন্য আর কি খেয়ে নিলাম। সোনা সেই ফোন দেখতে ব্যস্ত, ওকে বলছি আয় নিচে নাম খেয়ে নে, ও সেই নামতেই চাইছে না। আর বরকে দিয়েছি ভাত বাড়তে, আমি বলছি তুমি বাড়ো। এত গরম লাগছে গাইস, কি বলবো, প্রচুর গরম লাগছে। আর এই এসেছি জার্নি করে, জার্নি করে আসার পরে ভাত করলাম, ভাত করার পরে তারপরে তাড়াহুড়ো করে এই মানে সমস্ত কিছু কেটে বেছে, কেটে বেছে অবশ্য বরই দিল, মাংসটাও তো দেখলে বর কাটলো, বরই ধুয়ে দিল। আমি ওই মানে খুন্তিটা কোনো রকমে নাড়িয়েছি। মানে কি বলতো, এক জায়গা থেকে এসে না আর কিছুই যেন করতে ইচ্ছা করে না, কেন জানি না। আমার সাথে এরকম হয় না তোমাদের কারোর সাথে এরকম হয় বলো তো? তবুও কিছু করার নেই, করতেই হবে, বুঝতেই পারছো। বর আছে, মেয়ে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে তো আমাকে একটু কষ্ট করতেই হবে, তাই না? ওদের জন্যই তো সব কিছু, ওরাই তো আমার সব, ওরা ছাড়া আমার কে আছে আবার বলো? তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তো জানোই কী কাজ রয়েছে, এই বাসনগুলো নামিয়ে রাখবো, বাসনগুলো নামিয়ে এঁঠোটা পারবো, পেরে তারপরে শুয়ে যাব। জানি আজকে ঘুমাতে 2টো 2:30 বেজে যাবে, কিন্তু কিছু করার নেই। তো চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, আমি ভেবেছিলাম হয়তো মাংসটা খেতে খারাপ হবে, সত্যি বলছি এত টেস্টি হয়েছিল, মানে হুটোপাটা করে রান্না করলেই মনে হয় ভালো হয়, দারুণ হয়েছিল ওকে খেতে, সত্যি খুব ভালো লাগলো। কিন্তু কালকে রান্না করলে কি হবে জানি না, যেহেতু ফ্রিজে রেখেছি তো ওই জন্য আর কি। তো টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।